মুত্তাকি পরহেজগার তাকেই বলা হবে। হিফজুন নাফসি মিম্মা ইউসাম, সহজ কথায় গুনাহ আছে যেখানে মুত্তাকিরা থাকবে না সেখানে। একটু খেয়াল করেন না, মুত্তাকি হওয়া, পরহেজগার হওয়া, আল্লাহ তাআলা আমাদেরকে যত ইবাদত দিয়েছেন, যত ইবাদত আল্লাহ আমাদেরকে দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটা ইবাদতের মূল জিনিস হলো বান্দাকে মুত্তাকি বানানো। কেন নামাজ কায়েম করি? আল্লাহ সে তত্ত্ব কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালামকে বলেন নামাজ কায়েম করে এই জন্য, লিজিকরি, যাতে করে আমার স্মরণ করতে পারো, আমার স্মরণ বেশি করে হয়, আমার ওপর ভয় বেশি করে করতে পারো। তার মানে হলো বান্দা নামাজ পড়ে মুত্তাকি হওয়ার জন্য, বান্দা কোরবানি করে, উট, দুম্বা, ভেড়া, মহিষ, গরু, ছাগল কোরবানি করে। এই কোরবানি করার উদ্দেশ্য হলো বান্দাকে মুত্তাকি বানানো। সূরা হজ আল্লাহ জানিয়েছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, বান্দা তোমরা যখন গরু জবাই করো, কোরবানির পশু জবাই করো, আমি গোশত চাই না, রক্ত চাই না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আমি দেখতে চাই তোমার মধ্যে আমার ভয় কি পরিমাণ ছিল। শুধু তাই নয়, আমরা যে কোরআন তেলাওয়াত করি, যে কোরআন আমাদের জাতীয় সংবিধান, এই কোরআন আল্লাহ কাদের জন্য দিয়েছেন সে তথ্য কোরআনে তুলে ধরেছেন। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই কোরআনটা হচ্ছে মুসলমানদের গাইডেন্স, গাইডলাইন। আল্লাহ কোরআনকে মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব বানিয়েছেন। শুধু তাই নয়, মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত রেডি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও দুনিয়ার মানুষ দৌড়াও, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। যদি আল্লাহর ক্ষমা লাভ করতে পারো, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাত তোমাদেরকে দিব যে জান্নাতটা হবে দুনিয়ার থেকে কয়েক গুণে বড়। উইদ্দাত লিল মুত্তাকিন, আর জান্নাতটা দেওয়া হবে মুত্তাকিদের জন্য।
শুধু তাই নয়, সূরা রহমানে আল্লাহর চমৎকার তথ্য তুলে ধরেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, যারা কিনা আমাকে ভয় করে, আমাকে যেরকম মসজিদে ভয় করে, আমাকে অফিসে ভয় করে, আদালতে ভয় করে, বিচার কার্যালয়ে ভয় করে, জীবনের প্রত্যেকটা স্টেপে, রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, পরিবার নীতিতে, প্রত্যেকটা জায়গায় যারা আমি আল্লাহকে ভয় করে, আমি তাদেরকে একটা নয় জান্নাতান, আমি তাদেরকে দুইটা জান্নাত দান করব। আমার ভাইরা, যেই জান্নাতটা আল্লাহ মুত্তাকিদেরকে দান করবেন, ওই জান্নাতের সব থেকে ছোট জান্নাতটা কেমন হবে? আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, জান্নাতের মিসকিন হবে কোন ব্যক্তিটা যাকে সব থেকে ছোট জান্নাত দান করা হবে? হুজুর বলেন, ফিল জান্নাতি মিয়াতু দারাজা, জান্নাতে 100 তলা বিল্ডিং থাকবে। বলেন তো জান্নাতে কত তলা বিল্ডিং থাকবে? 100 তলা। বলতে পারেন হুজুর দুনিয়াতে তো 100 তলা বিল্ডিং আছে, তার মানে দুনিয়ার মতোই মনে হয় জান্নাতের বিল্ডিংগুলো হবে। খোঁজ নিয়ে দেখেন পৃথিবীতে যত 100 তলা বিল্ডিং আছে একটাও কোনো ব্যক্তিরই নয়, এগুলো কোম্পানি, ন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানির। বুর্জ দুবাই আল খলিফা, আমেরিকার টুইন টাওয়ার, যত বিল্ডিং আছে কারো ব্যক্তির নয়, এগুলো ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। এবার রসুল বর্ণনা দিচ্ছেন, জান্নাতে 100 তলা বিল্ডিং তোমাদের দুনিয়ার মতো নয়, এক একটা তালা কত বড় হবে। রসুল বলেন, বাইনা কুল্লি দারাজাতিন কামা বাইনাস সামাই ওয়াল আরদ। ও আমার উম্মতেরা, আল্লাহ তোমাকে 100 তলা বিল্ডিং এর জান্নাত দান করবে, একতলা কত বড় হবে? আসমান এবং জমিনটা যত বড়, ওই জান্নাতের এক একটা তালা হবে তার থেকে কয়েক গুণে বড়। আবু হুরায়রা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল জান্নাতু মা বানাউহা, এই জান্নাতটা আল্লাহ কি দিয়া বানাবেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দাতিন। ও আমার উম্মতেরা, আবু হুরায়রা, ওই জান্নাতটা আল্লাহ দুনিয়ার কোনো পাথর দিয়ে বানাবেন না। একটা ইট হবে স্বর্ণের তৈরি, আর একটা ইট হবে রৌপ্যের তৈরি। আল্লাহ তাআলা সিমেন্ট হিসাবে, বালি হিসাবে, মশলা হিসাবে ব্যবহার করবেন মিশক আম্বর। 24 ঘন্টায় জান্নাতের বিল্ডিং থেকে জান্নাতীদের নাকের মধ্যে মিশক আম্বরের ঘ্রাণ আসতে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জান্নাত আমরা পেতে চাই কি চাই না? জান্নাত পেতে চাই। কারা কারা চাই দুই হাত তোলেন তো। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা।